জাতীয় নিরাপত্তার স্বার্থে নিজস্ব কৌশলগত অবস্থান জরুরি বলে মনে করেন বিশ্লেষকেরা। বলেন, ভূরাজনৈতিক অস্থিরতার মধ্যে অস্তিত্ব টিকিয়ে রাখতে সবচেয়ে বেশি প্রয়োজন রাজনৈতিক ঐকমত্য। সেমিনারে অভ্যন্তরীণ নিরাপত্তা জোরদারের উপর গুরুত্ব দেন বক্তারা। রাজধানীর বিস মিলনায়তনে এক সেমিনারে এসব কথা বলেন আলোচকেরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
The environment, people's posture, and cities in Europe and America context for 100 years.
ভূরাজনৈতিক পরিস্থিতি নিয়ে সেমিনারের আয়োজন করে সশস্ত্র বাহিনী বিভাগ O BIISS।
But during the opening remarks, welcome remarks, DG and also the President of
বাংলাদেশের নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি নিয়ে আলোচনা করেন বক্তারা। সেমিনারে সাবেক কূটনীতিক বলেন, দেশের নিরাপত্তা নিশ্চিতে শক্তিশালী প্রতিরক্ষা ও পররাষ্ট্রনীতির কোনো বিকল্প নেই।
We don't need to be ambitious, but at the same time, we don't need to be unnecessarily defensive.
অভ্যন্তরীণ ইস্যুতে বহিরাগতদের হস্তক্ষেপের সুযোগ আমরাই করে দেই। এমন চর্চা থেকে আমাদের বের হয়ে আসতে হবে।
We must have an objective assessment of what we can do and what we cannot do.
এজন্য প্রয়োজন রাজনৈতিক ঐকমত্য।
pressing for repatriation possibilities. Repatriation remains a distant reality.
আঞ্চলিক সহযোগিতা, কূটনৈতিক ভারসাম্য রক্ষা, প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানো এবং অপ্রচলিত নিরাপত্তা হুমকি মোকাবিলায় সমন্বিত কৌশল গ্রহণ করতে হবে।
So what we discuss now is that it is not only uncertainty about the repatriation, we have major challenge is the ensuring the funding availability for maintaining the refugee protection in the camp.
বৈশ্বিক পরিবর্তনের সাথে সামঞ্জস্য রেখে জাতীয় কৌশল প্রণয়নের বিকল্প নেই।
On top of that, a traditional security concern has been added when you see the non-state actor.
এ প্রসঙ্গে সরকারের নীতি নির্ধারকরা বলেন, আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে সশস্ত্র বাহিনী, কিন্তু বিগত সরকার ক্ষমতার লোভে তাদেরই বিতর্কিত করেছে।
Definitely in the last 50 years. The people in uniform who have been those who have been who did it?
নিজের দেশের মানুষকে হত্যা, গুম, নির্যাতনের নজির কোথাও নেই। কি দুর্ভাগ্য, যারা uniform পরা ছিল তাদের অপরাধে জড়ানো হয়েছে।
Not people. They were made into monsters. Unfortunately, journalists look straightforward matter.
কেবল ক্ষমতায় টিকে থাকতেই তা করা হয়েছে।
A whole nation knows.
We are in war always.
Because information, land of operation is always on.
রাষ্ট্রগুলোর মধ্যে নতুন করে সংঘাত ও আঞ্চলিক অস্থিতিশীলতা বাংলাদেশের নিরাপত্তার জন্য ঝুঁকি। বৈশ্বিক পরিস্থিতিতে এককভাবে নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়, প্রয়োজন আঞ্চলিক সহযোগিতা।
So I would like to term them as conflict. Functionally, some of them are war, of course.
আলোচকরা বলেন, শান্তিপূর্ণ পরিবেশ ও ভারসাম্যের কূটনীতি এগিয়ে নেওয়া বাংলাদেশের জন্য এখন বড় challenge.
Overall security structure is emerging.
Nafiza Doula, Independent News, Dhaka.
This comes at the same time when you